যারা জানে যে হোয়াটসঅ্যাপ তালাবাই আসলে কিছু, যে হোয়াটসঅ্যাপ তালাবাই আসলে কিছু জানে, ওর কাছ থেকে কিছু শেখা যাবে আর কি, তাদের জন্য।
এবার কি আমাদের গেমিং উইথ তালহা ভাই হোয়াটসঅ্যাপ বিল্লাকে রোস্ট করে দিল। চলুন আরও কিছু ক্লিপ আপনাদেরকে দেখাই।
দেখেছি জনি দাদার গর্জন এই বইটা।
আমার এই জায়গাটা, এই সাদা কালার জায়গাটা, এটা হচ্ছে আমি বিক্রি করে দিব।
অনুপ্রেরণার আর এক নাম হর্ষপ লেউটার ভাই। এই লেউটা চাটা ছাড়া তোর আর কোনো উপায় না।
গাইস, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমরা তো অলরেডি বুঝতে পারছো যে ভিডিওর এক্সপ্লেনেশনটা কেমন হতে চলেছে। হোয়াটসঅ্যাপ বিল্লাকে কিন্তু এখন টিকটকাররাই রোস্ট করতেছে, এটা কিন্তু নয়, এখন কিন্তু অনেক বড় বড় ইউটিউবারও রোস্ট করতেছে। যেমন সর্বপ্রথম শুরু করলো আমাদের ওমর ভাই, এরপরে কিন্তু আস্তে আস্তে অনেক ইউটিউবার কিন্তু রোস্ট করা শুরু করেছে। তার মধ্যে অন্যতম সব থেকে ভালো লাগছে যেটা আমার, সেটা কিন্তু আমাদের গেমিং উইথ তালহা ভাই, কারণ সে কিন্তু কোনো কন্ট্রোভার্সিতে জড়ায় না, এখনো পর্যন্ত কোনো কন্ট্রোভার্সিতে জড়ায়নি। সে সর্বপ্রথম ভাই সে একজনের রোস্ট করলো। মারাত্মক লাগবে ভাই আজকে ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভাই ভিডিওটা শুরু করার আগে আরও একটা কথা বলতে চাই, সেটা হলো এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং টাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আপনারা কি চান আমি আমার এই চ্যানেলে এমনই ভিডিও ছাড়তে থাকি? যদি চান তো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, তাহলে কিন্তু আমি নেক্সট এমন ভিডিও ছাড়তেই থাকবো। তো চলুন আজকের বিনোদনমূলক ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে যেটা নিয়ে সবথেকে বেশি কন্ট্রোভার্সি হতেছে সেটা কিন্তু বই। এই যে হোয়াটসঅ্যাপ বিল্লা ভাই একটি বই লিখছে। তো ভাই খুব সুন্দর একটি কবিতা শুনলাম ভাই রে ভাই। কবিতাটা শুনে আমার পাশে একটি কুকুর ছিল, সে কিন্তু এক সাইডে চলে গেছে আমার কবিতাটা শুনে। তো যাই হোক ভাই, অনেক সুন্দর কবিতা ছিল, আমি তো শুনছি নাকি আমার কুকুর শুনুক বা না শুনুক। তো এবারটা যাই নেক্সট ভিডিওতে। আমাদের হোয়াটসঅ্যাপ বিল্লা ভাই যেখানে একটি বলছিল যে একটি শার্ট বিক্রি করবে, লাল রঙের শার্ট।
অনুপ্রেরণার আরেক নাম জাঙ্গা বাবা। বাইরে থেকে জাঙ্গা কিনলে সফলতার মুখ দেখতে পাবা।
তুমি একদিন বড় কিছু করবা। এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কনফার্ম, দেখতে হবে না, তুমি বড় কিছু করবা তুমি তুমি পারবা, তুমি পারবা।
ইনশাল্লাহ।
এই ভিডিওটা ওয়ান মিলিয়ন দেখো, এই ভিডিওটা one million confirm, one million যাবে। হ্যাঁ, what a funny, I am Jainga Baba.
ভাই রে ভাই, ভিডিওটা খারাপ ছিল না, ভালোই ছিল। এরকমই আরেকটি ভিডিও বানানো হয়েছে, তো চলুন সেটাও আমরা একটু দেখি।
তো ভাই, আপনি এই ছেঁড়া জায়গাটা বসে আছেন কেন?
আসলে আমার এই জায়গাটা, এই সাদা কালার জায়গাটা, এটা হচ্ছে আমি বিক্রি করে দিব, ঠিক আছে? এটা আমি বিক্রি করে দিব। তারপর এটার যে টাকাটা আছে, ঠিক আছে, সেটা হচ্ছে আমি আমার একটা ফ্যান ফলোয়ারকে অথবা একজন অসহায়কে দিয়ে দিব, ঠিক আছে?
তো ভাই আপনি কি মনে করেন এটা কয় টাকা বিক্রি করতে পারবেন?
এটা হচ্ছে থটস অফ লেওরার ভাই জাইঙ্গা, ঠিক আছে? এটা তো জাদুঘরে রাখার মতো জিনিস, তাও আমি এটা নিলামে তুলবো। দেখি আমার যে মানে কামলা ফলোয়ার্স আছে ওরা তো এটা লাখ লাখ টাকা দিয়ে কিনবে, তো দেখি কে কত টাকা দিতে চান আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার এই ছেঁড়া জাইঙ্গাটা এটার আমি ইউজ করব না, ঠিক আছে? তো এটা কে কত টাকা দিতে চান কমেন্ট করে জানান, ঠিক আছে?
ও মাই গড, চুদলিং পং।
ও মাই গড, চুদলিং পং। ভাই এই চুদলিং পংটা কোথা থেকে আইছে এবং এটা নিয়ে যদি ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করবেন। এটা নিয়ে কিন্তু আমি একটি ভিডিও বানাবো যদি আপনারা বলেন তাহলে। তো চলুন নেক্সট ভিডিওতে যাওয়া যাক। তো নেক্সটে থাকবে আমাদের এমন একজন অতিথি যার ভিডিও দেখলে মানে হাসতে হাসতে পাগল হয়ে যেতে হয়। তো শুন দেখা যাক সে কেমন ভিডিও বানাইছে।
কি ছায়া থাকুন কে মনে হচ্ছেন কবিতা কয়াম।
ভাই এটা ঠিক ছিল, মানে হোয়াটসঅ্যাপ বিল্লা ভাই কিন্তু তার ভিডিওর মাধ্যমে কোনো মেসেজ দেয় না, কিন্তু এমন মানুষের ভুদাই ভালোভাবে বানায়, মানে ভুদাই বানিয়ে যে টাকাটা ইনকাম করে না, এইটাই আসলে বললাম যে ভুদাই বানায়, ঠিক আছে, অন্য কিছু আর মনে করুন না। তো এটা নেক্সট আমাদের ওমর ভাইয়ের একটি ভিডিও দেখি যেটা
পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
হ্যাঁ এটা ঠিক ছিল, পাবলিককে ভুদা বানিয়ে চুদলিং পং করা মানে মারাত্মক ছিল এটা। তো চুদলিং পং নিয়ে যদি ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করবেন, এটা আমি আর একবার বললাম।
রাত জেগে কষ্ট করে বই লিখেছি জনি দাদার গর্জন। এই বইটা কিনলে তুমিও করতে পারবে অসংখ্য জ্ঞান অর্জন। জনি দাদা লোক ভালো, তার মাথায় নেই চুল, তাই তো সে করে না কখনোই কোনো ভুল। যদি জনি দাদার মতো তুমিও জ্ঞান অর্জন করতে চাও তাহলে মাত্র এক হাজার টাকা দিয়ে আমার কাছ থেকে বইটা কিনে নাও।
ভাই রে ভাই, জনি দাদার গর্জন, মানে বুঝতে পারছেন ভাই, এই ভাই এই বইটা যদি আমি পাই না, এই বইটা আমি সত্যি এই বইটা আমি কিনবো। এটা যদি পাঁচ হাজার টাকা না পাঁচ লাখ টাকা যদি হয় তাও আমি এই বইটা কিনবো। তোমরা দেখি মনে হয় জনি দাদার গর্জন, মানে বইটা কিন্তু আমার লাগবেই। তোমরা যদি পাও তো অবশ্যই আমাকে বলো, আমি কিনবো যে কোনো খেলে হোক। তো সব বিনোদন ছেড়ে এবার সর্বশেষ আমাদের তালা ভাইয়ের ভিডিওটা দেখি। গেমিং উইথ তালা ভাই আমাদের সবার প্রিয়, কিন্তু মানে আমার বিশেষ করে আমার সব থেকে বেশি প্রিয়, অনেক বেশি তাকে ভালোবাসি আমি, তাই আর কি তালা ভাইয়ের এই ভিডিওটা না রাখলেই হতো না। তো সবাই কিন্তু বলবেন তালা ভাইয়ের এই কথাগুলো কেমন ছিল, মানে কেমন লাগছে আপনাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
রফিক ভাই, এক হাজার টিয়াতে তো বই কিনলাম, এক হাজার টিয়াতে আমার একটা ছন্দ কইন তো।
হ্যাঁ, মিথ্যে ছিল না চোখের জল, মিথ্যে ছিলে তুমি, মন ভাঙার গল্প শুধু, হেরে গেছিলাম আমি। হ্যাঁ, হৃদয় ভাঙার গর্জন, এক হাজার টাকা দাম, এক একটা ছন্দের দাম পড়ে দশ টাকা। তো দশটা টাকা তোমার কাছে পাইলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো আমি নতুন একটা ইনস্টিটিউশন শুরু করছি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, যারা জানে যে হোয়াটসঅ্যাপ তালাবাই আসলে কিছু জানে, ওর কাছ থেকে কিছু শেখা যাবে আর কি, তাদের জন্য মূলত দশ হাজার টাকা করে নিব। ওয়ান ডে আমি তার সঙ্গে স্পেন্ড করব চব্বিশ ঘন্টা, বাট রাতে চাইলে আলাদা একটা হিসাব থাকবে, ওইখানের জন্য পাঁচ হাজার টাকা এক্সট্রা লাগবে। এনিওয়ে চব্বিশ ঘন্টা আমি তার সঙ্গে স্পেন্ড করব, তার কোথায় কোথায় ভুল আছে, ক্যামেরার অ্যাঙ্গেল কোথায় ভুল আছে, ভিডিও কিভাবে ভাইরাল করতে হবে, সবকিছু আমি দেখাই দেবো। এখন অনেকেই বলতে পারে যে হোয়াটসঅ্যাপ তালাবাই নতুন বিজনেস শুরু করছে, আসলে নতুন বিজনেস বলতে পারেন, আবার হোয়াটসঅ্যাপ তালাবাই আসলে নতুন কোনো জিনিস করে, এটা একটা ইনোভেশন বলা চলে, ঠিক আছে? তো এটা একটা ইনোভেশনই বলা চলে। তো আসলে আমরা আপনাকে দেখাই দেবো, আমরা আপনাকে হেল্প করতে চাচ্ছি।
ভাই, আর যদি যারা পড়ালেখা করে কন্টেন্ট ক্রিয়েশন এগুলা, এগুলো কি কাজে না?
যারা পড়ালেখা শিখছে কন্টেন্ট ক্রিয়েশনে আসবে না, পড়ালেখা শিখছে চাকরি বাকরির জন্য, ওরা।